বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে বাজারে অসংখ্য কলা আসে, আজকে কিন্তু দেখা যাচ্ছে একদমই কম। আসলে এই বছর কলা যেমন একদিকে কলা কম, দামটাও একটু বেশি। আমরা দেখাবো যে দেখি আজকের বাজারে কীরকম দামে বিক্রি হচ্ছে কলা। আসসালামু আলাইকুম,
সালাম।
কেমন আছেন তালই?
আলহামদুলিল্লাহ বাজান।
কি আনছেন আজকে?
এই যে কলা আনছি, তা ওই কলা আনছি একশো তিরিশটার মতো।
কলা আনছেন। কতগুলা কলা আনছেন আজকে? একশো তিরিশটার মতন। এখন তো প্রায় দশটার মতন বাজে, এখনো আজকে কি বিক্রি হয় নাই? কারণ কি?
বিক্রি একটু পাটি কম অন্যান্য দিনের সাথে, আজকে তো আবহাওয়ার খারাপ, পাটিটা কম একটু।
ব্যাপারই কম। হ্যাঁ, এই জন্য পাটি কম।
হ্যাঁ হ্যাঁ, দামও কম, দামও কম অন্যান্য বাজারের সাথে।
দামও কি কম নাকি? দামও কম অন্য অন্য দিনের চাইতে
দাম আজকে বিশ টাকা তিরিশ টাকা সরি ভিজতে নাই।
বিশ তিরিশ টাকা কম আর কি, তার চেয়ে বেশি আর না। আসলে কলাও তো অনেকটাই কম, ব্যাপারীও কম।
কলা অনেকটা কম, ব্যাপারে কম, ঠান্ডা, এই কারণেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বছর যে তাহলে অন্য অন্য বছরের তুলনায় এই বছর কিন্তু কলার দাম ডাবল, তাই না?
বেশি। হুম, শীতের অন্যান্য বছরের শীতের চাইতে এর থেকে একটু শীত, আমার মনে হয় হয়তো ওইদিকে কলা একটু টানতেছে বেশি।
এ কারণটা কি এটা একটু বল। টানতেছে বেশি না আপনার চাষবাস কম?
আবার চাষ চাষ কম না, চাষ বেশি।
বেশি, কিন্তু টানতেছে বেশি, এই জন্য দামটাও একটু বেশি, তাই না?
হ্যাঁ, টানতেছে বেশি।
এই জন্য দামটা একটু বেশি। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আজকে যেই বাজারের অবস্থাটা আমরা একটু দেখাবো। যে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। কি আনছেন আজকে?
কলা কিনতেছি, বাজার কমই,
কিনতেছেন। বাজার কেমন? কম। কিরকম কম?
আগের থেকে বিশ পঞ্চাশটা কম গা।
বিশ পঞ্চাশ টাকা কম। অন্য অন্য বছর তো ইয়ার চেয়ে দাম আরও বেশি ছিল।
হ্যাঁ,
এ অন্য অন্য বছর তো দাম আরও অনেকটাই কম থাকে, এই বছর এত বেশি কেন?
এবছর বেশি, বাও বাজার বেশি,
বাজার বেশি, এই জন্যই কি দাম বেশি?
তাই তো।
এই জন্যই বেশি।
আর
এ দেখাচ্ছি এদিকে
একশো টাকা দিন।
অন্য অন্য একটু আর একটু আমি দেখাবো যে আরও অন্য অন্য কৃষক যারা আছে তাদের কাছ থেকে একটু জানবো।
সাতশো দিয়েছিলাম, ওই যে আগে দিয়েছিলাম পাঁচশো, পরে দিয়েছিলাম তিন তিনশো দিলাম।
এই কলাগুলো কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন ভাই?
কলা আনছি।
কোন কলাগুলো আনছেন? এই কলাগুলো আনছেন। কিরকম দাম বলতেছে?
বাজার খারাপ ভাই,
কিরকম?
দুইশো আড়াইশো টাকার দাম করে।
দুইশো আড়াইশো। অন্য অন্য বছর তো এই কলা থাকে একশো দেড়শো টাকা।
একশো দেড়শো টাকা ভাই এই কলা বেচলে কৃষক আর গরম বেচা প্রত্যেক বছর এক পাইকারি বেচা পাঁচশো কলা মতো বরণ লাগবে।
কলা বড় লাগবো নাকি? এবছর কি দাম তাতে কি অন্য অন্য বছর তুলনায় কম না বেশি?
এই বছর দাম পাইছে কলার, কিন্তু এই যে শীতের মৌসুম তো একটু বাজার খারাপই যায়।
একটু খারাপ যাইতেছে। এ তাতে আপনি এই এই কলাগুলো আপনি গরমের মধ্যে কীরকম দাম বিক্রি করছেন?
এটা গরম চারশো সাড়ে চারশো বেশি,
চারশো সাড়ে চারশো, আর এখন আড়াইশো, দুশো থেকে আড়াইশো সর্বোচ্চ নাকি তিরিশ টাকা এরকম।
দুশো বিশটা তিরিশটা আড়াইশো টাকা এরকম দাম হইতেছে।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি পরে আরও দেখি যে আসলে কিন্তু কলা বাজারে অনেকটাই কম, একদমই কম অন্য অন্য দিনের তুলনায়। দেখা যাচ্ছে যে কলা নাই বললেই চলে আসলেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালোই।
কি আনছেন ভাই?
কলা আনছি, এই যে কলা,
কোন কলাগুলো আনছেন? এই কলাগুলো আনছেন। কীরকম দাম বলতেছে আজকে?
দুইশো টাকা করে দাম কয়, দুইশো টাকা করে, দুইশো টাকা করে দাম কয়।
দুইশো টাকা। আজকে কি গেছে বাজার চাইতে আজকে দাম একটু কম না বেশি?
আজকে বাজার কম, গত হাটে ভালোই কম।
কীরকম কম?
এটা তো গত হাটে তিনশো করে বেচা কিনেছে, আজকে দুইশো টাকা করে।
তিনশো, দুইশো টাকা।
হ্যাঁ আচ্ছা দুইশো টাকা দেন।
তাতে এটার মধ্যে কয় পুন করে কলা হবে? এটার মধ্যে
এটার মধ্যে পঁচিশ আলি করে কলা আছে, পঁচিশ আলি।
পঁচিশ শালি হবে, পঁচিশ শালি হবে।
হ্যাঁ পঁচিশ আলি হবে।
এ যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলেই আমরা একদমই সবরির বাজারে চলে যাব, দেখি যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কীরকম বাজার আজকে কেমন? নাম কিনছেন, মাল কিনছেন? কীরকম দাম আজকে?
কম। এই মাদারি যা, আরে হেলা
কেমন দাম ভাই?
কম ওই ওই ভাই
দাম বলছেন এটা কীরকম?
চার হাজার
চার হাজার। কয় কয় গাড়া?
পঁচিশটা।
পঁচিশ গাড়া। পঁচিশ গাড়া চার হাজার। আজকে দাম বেশি নাকি একটু কম? অন্য অন্য দিনের চাইতে একটু কম নাকি? অন্য অন্য দিনের চাইতে একটু কম। আমি দেখাচ্ছি এইদিকে দেখি আরও অনেক কৃষকই রয়েছে। আসলে কিন্তু কৃষকের হাতে কলা থাকে না। একটা জিনিস লক্ষ্য করবেন যে যেমন দুই একশো টাকার ঘাড়া কলা, আবার দুইশো টাকার গাড়া কলা, দুইটা মিলিয়ে কিন্তু তারা এমনভাবে বিক্রি করে যাতে ওই কলাই কিন্তু বিক্রি করে সত্তর টাকা, একশো সত্তর টাকা গাড়া। কারণ বাইরে দিয়ে দেখা যায় যে আসলে দুইশো টাকার কলা, ভিতরে দেখা যায় যে একশো টাকার কলা বাইর হয় যখন, তখন কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যায়, সমস্যার মধ্যে পড়ে যায় ব্যাপারীরা, অনেক ক্ষতি ক্ষতির মুখে পড়ে যায়, অনেক ক্ষতি খায়, এরকমই হয়ে থাকে আসলেই। আমরা একটু সবরির বাজারে যাব, দেখি সবরির বাজারটা কেমন।
ছাগল কলা নিয়েছিলাম আর কাম করে
কে আনছে ভাই এই কলাগুলা? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম যেন কি ভাই জানেন?
দেলোয়ার জি ভাই।
দেলোয়ার ভাই। কতগুলা কলা আনছেন আজকে?
কলা আনছে আজকে ভাই ষাটটা।
ষাটটা। কীরকম দাম বলতেছে?
ভাই বেচলাম ছয়শো টাকা
হুম হুম। আর এটা
দুই লট, এটা পাঁচশো ষাট টাকা বলে।
পাঁচশো ষাট টাকা। আসলে কি কলার দাম এই বছর অনেকটাই বেশি না কম?
ভাই বাজার বেশি, কিন্তু ওই যে সার বেশি নাকি বাজার বেশি, আপাতত করোনা না বোঝেন নাই, এই জন্য একটু বেশি।
এই জন্যই বেশি। এটা যে আপনি পাঁচশো ষাট টাকা বলতে, কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
এটা আপনার বিশ বাইশ হালি হবে, হ্যাঁ সর্বোচ্চ হলে পঁচিশ হালি হবে, তার বেশি হবে
বিশ বাইশ হালি, সর্বোচ্চ বিশ বাইশ হালি। এই এই যে লটগুলা, এটি কি আপনাদেরই সব নাকি?
না। ওটি ওই যে গনি বাইরে,
আপনারাই কিনছেন এইখান দিয়েই নাকি? আজকে তাতে কীরকম অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু কম, ব্যাপারই কম নাকি?
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য দিনের চেয়ে আজকে একটু কম বাজার, ব্যাপারই কম।
ব্যাপারই অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে এই কলাগুলা কে আনছে ভাই?
বাবা, এই মামা, এই মামা, ইয়ে কথা কন, পারবেন স্যার, কথা কন আপনি কন, আমি আনছি, কথা বলেন।
কে আনছে এটি? কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমি আনছি। ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো রাখ ভালো রাখছে আল্লাহ।
কেমন দাম আজকে? কি কলা আনছেন?
সবজিগুলো আনছি।
সবরি কলা। কিরকম দাম বলতেছে?
আজকে দাম একটু কম বলতেছে, কম মানে একবারে ডাসা।
কিরকম কম? তাতে কিরকম অন্যান্য দিনের তুলনায় আজকে?
আজকে আজকে অনেক কম।
অন্যান্য দিনের তুলনায় কত কম তাতে?
গাড়াপতি মনে করেন এক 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 দেড়শো টাকা,
এক দশশো টাকা কম। এই এই কলাগুলা গেছে বাজার কিরকম দাম বিক্রি করছেন?
সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো। আর আজকে
আজকে ছয়শো সাতশো,
ছয়শো সাতশো। তাতে এই কলাগুলো কয় হালি করে কলা হবে প্রতিকারায়?
প্রতিকারে পঁচিশ ছাব্বিশ হবে।
পঁচিশ ছাব্বিশ হালি সর্বোচ্চ নাকি এভারেজে ছাব্বিশ হালি হবে?
হ্যাঁ গড়ে গড়ে এবারে হবো।
ছাব্বিশ হালি হতে পারে। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আজকে আজকে এ কলাও যেমন অনেকটাই কম, ব্যাপারীও কিন্তু অনেকটাই কম, দামটা কিন্তু আসলে অনেকটাই বেশি এখনো।
কলার দাম বেশি, কলার দাম বেশি।
একদম চাম্পার বাজার চলে যাচ্ছি, ভিডিওটা টান দেবেন না, দেখি যে কীরকম দামে বিক্রি হচ্ছে। কে আনছে ভাই কলা?
ভাইয়া কলা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ পাক ভালো আছে ভাই।
কীরকম দাম বলতেছে আজকে?
দুইশো কয়, আড়াইশো কয়,
দুইশো আড়াইশো। আজকে কি দাম কম না বেশি?
একবার কম।
অন্যান্য দিন কীরকম দাম বিক্রি করেন?
কি এর কম
অন্য অন্য দাম দিন তিনশো টাকার বাসন যেত, আজকে দুইশো টাকা করে কয়।
তিনশো বিক্রি করছে, দুইশো। অন্য দিন তিনশো বিক্রি করা যাইত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কলার দাম কি এখন আসলে কম নাকি বেশি?
একবারই কম।
কম? জায়গা জায়গা তো বেচা কিনি কম।
একবারেই কম।
হাতে আছে না, আপনার হাতেও বেচা কিনি নেই।
দাম কম কয় আপনার।
আপনি মাল হাতে বেচা কিনি থাকলে না আপনি এনতে বাইরে কিন্তু মানে ওই জায়গায় তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি যেন ভাইজানের?
আমাদের নাম মোহাম্মদ ফারুক,
মোহাম্মদ ফারুক ভাই। কোথেকে আসছেন ফারুক ভাই?
কুমিল্লা।
কুমিল্লা থেকে। আজকে মাল কিনতে পারছেন?
মাল মানে এখনকার আইসি, আমি জলছত্র গেছিলাম, জলছত্র থেকে আবার এখানে আইসি, আইয়া কিছু কিনতে আছি মোটামুটি।
তাতে কিনছেন? এই বাজারে কেনা গেছে?
হ্যাঁ জি,
মানে জলছত্র সে কি বাজারে এখানে অনেকটাই কম না বেশি?
জলছত্র থেকে মাল এদিকে ভালো, মানে জলছত্র মালটা একটু চিপা আর কি।
দানায় বেশি, আর ওইদিকে দানায় অনেকটাই কম।
হুম, কম
আমি কিন্তু জলছত্র যাই অনেক সময়, আজকে যাওয়া হয়নি, হয়তো সামনের সপ্তাহে যাওয়া হবে। যাই হোক,
না, এদিকে বাজার ভালো, মোটামুটি খারাপ না, মালের কোয়ালিটি ভালো।
ভালোই, কোয়ালিটি ভালো। এ যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে, দেখি যে আরও একটু জানবো, যে আরও কিছু তথ্য দিচ্ছি যে আসলে অনেকে অনেক জায়গায় থেকে লিখেছেন যে তাদের নাম টামটা একটু প্রকাশ করব। দেখি কে জাহিদ খান ঢাকা উত্তরা থেকে লিখেছেন, দুবাই থেকে রনি, কুয়েত থেকে আরিফ হোসাইন, আব্দুর রহিম ভাই লিখেছেন গাজীপুর থেকে। আসলে সকলকেই ধন্যবাদ। আমি কিন্তু হয়তো আপনাদের নামটা একটু প্রকাশ করতে দেরি হয়ে গেছে, আরও আরেক ভিডিওতে করতে পারতাম। যাই হোক, তবু আজকে লেখলাম, অনেকেই লিখেছেন, আর কে কোথায় থেকে লিখতেছেন তাও আপনারা উল্লেখ করে লিখবেন, সবচাইতে ভালো হবে। আপনাদের নাম পরবর্তী ভিডিওতে প্রকাশ করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।